তোমায় দিতে হবে। দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
কোন স্কুলে আছে এখন? এই টাইম কয়টা বাজে?
আমি একটু পরিচয় করাই দিই। হ্যাঁ, হুম তোমরা বা আমরা পৌরসভায় মেখলিগঞ্জের, আমি যেটা প্রথমে প্রবেশ করার সময় আপনাদেরকে বললাম যে আমরা মেখলিগঞ্জের নয় এগারো দফা দাবি নিয়ে আমরা মেখলিগঞ্জের পৌরসভার উন্নয়নের জন্য এবং কিছু পৌরসভার যে সমস্ত দুর্নীতিগুলো জনসম্মুখে এসেছে সেই সমস্ত ব্যাপার নিয়ে আমরা আলোচনা করেছি। আলোচনা একটা পর্যায়ে খুব পিসফুল হয়েছে এবং চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করেছে যে যেই ব্যাপারগুলো আমার নখদর্পণে এত ছিল না, আপনারা এনেছেন, আমি খুব খুব অ্যাকশন নিব এবং আমি যতটা আইনগত ব্যবস্থা করার করব। এবং কিছু কিছু পয়েন্ট হয়তো ওরাও মনে করো যে সম্পূর্ণভাবে অ্যাসিওর করতে পারেনি, যে যেগুলো হচ্ছে ওনাদের হাতের কন্ট্রোলের বাইরে। আর এইটাই ব্যাপার সার্বিকভাবে আজকে ডেপুটেশন, আমরা তো আজকে তো আমাদের ডিমান্ডটা রাখলাম, আমরা ওনাকে টাইম দিয়েছি যে আমরা এক মাস পরে যদি আমরা এই ডিমান্ডগুলো যদি পূরণ না হয়, বিশেষত যেটা আবাসের যে কেলেঙ্কারিগুলো এবং এর সঙ্গে কারা কারা জড়িত তাদেরকে সম্মুখে জনসম্মুখে আনা হোক। তারপরে টোল, পাটনামা ঘাট এবং মেখলিগঞ্জের সবচেয়ে বড় একটা ব্যাপার যে মেখলিগঞ্জের কিছু মানে জিনিস ছিল যেটা হচ্ছে ড্যামেজ গুড। এই ড্যামেজ গুডের কিছু অংশ যেটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে থাকে, এখানে কোনো না কোনোভাবে কোনো অপশন টপশন না করে কোনো ব্যক্তিকে তাদের কোনো ক্যাডারকে দিয়ে তারা বিক্রি করে দিচ্ছে। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার ছিল যে দুই হাজার উনিশ সালে এইখানে মেখলিগঞ্জ ঝড়ে প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা গা লক, গাছের লক, যেখানে প্রায় বারো থেকে তেরোটা গাছ পড়ে যায়, সেটা হচ্ছে পৌরসভার প্রপার্টি, যেটা হচ্ছে আমাদের পাশে পৌরসভার বিল্ডিংয়ের পাশে ভুটুর দোকানের পাশে গাছ পড়েছিল, পার্কে গাছ পড়েছিল, সুইপার কোয়ার্টারে পড়েছিল। সেই গাছগুলা মানে কোনো অকশন হয়নি, কিছু হয়নি, গাছগুলো লকগুলো প্রায় ষাট সত্তরটা লক উধাও। তো এই সমস্ত ব্যাপার, বিশেষত সুতিখাল, এই সুতিখালের একটা যেটা সামনে বর্ষা আসছে এবং আমাদের মেখলিগঞ্জ থেকে জল বাইর হওয়ার একমাত্র পথ হচ্ছে সুতিখাল। এই সুতিখালের কোনো সংস্কার মানে যে যে ষাট লক্ষ টাকা দিয়ে টেন্ডার করা হলো, টেন্ডারে যেই জিনিসটা ধরা ছিল যে খালের দুই পাশে বোল্ডার ফেন্সিং করে বাঁধানো হবে এবং খালটাকে ডিপ করা হবে যাতে জলটা অনায়াসে বের হয়ে যায়, কিন্তু এইরকম কোনো বোল্ডার পাইলিং এখানে করা হয়নি। জায়গায় জায়গায় করা হয়েছে, অধিকাংশ জায়গায় করা হয়নি। একটা বড় টাকা এটা আত্মসাৎ করছে, উনি এটা ইনকোয়ারি বসাবে আশ্বস্ত করেছে। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছিল যে আমাদের যেটা আমরা লক্ষ্য করছিলাম যে এই আবাসের যে এক একজন উপভোক্তা উপভোক্তার টাকা অন্য অ্যাকাউন্টে যায় কী করে, আজকে চেয়ারম্যান নিজে একটা স্বীকার করেছে যে যেই উপভোক্তার অ্যাকাউন্টে টাকা গেছে তার কোনো আইডি নেই মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটিতে। এই জিনিসটা আমরা ডেপুটেশনের মাধ্যমে একটা একটা জিনিস পরিষ্কার হতে পারলাম যে যেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তার কোনো আইডি নেই মিউনিসিপ্যালিটিতে। এইটার জন্য যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত করবে। এবং তার পাশাপাশি আমরা মেখলিগঞ্জ পৌরসভায় একটা সবচেয়ে বড় সমস্যা ছিল যে আমাদের যে যারা এখানে ডেলি ওয়েজ লেবার এবং কন্ট্রাকচুয়াল এবং তোমার হচ্ছে ক্যাজুয়াল স্টাফ, যে বেতনটা দেয় খুব ন্যূনতম বেতন, এই বাজারে তাদের এই ছয় হাজার, সাড়ে ছয় হাজার, আট হাজার টাকা দিয়ে তাদের সংসার চলার মতো না, তাদের বেতনটা যাতে বৃদ্ধি করা হয়। এবং যারা যারা যে সমস্ত ব্যক্তিরা স্থায়ী কর্মীরা যারা মনে করো যে অস্থায়ী কর্মীরা যারা রিটায়ার করেছে তাদের গ্র্যাচুইটি এবং এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ডের টাকা তাদেরকে প্রদান করা হোক, তারা দীর্ঘ সময় থেকে পাচ্ছে না। চেয়ারম্যান আশ্বস্ত করেছে যে ফিফটি পার্সেন্ট টাকা যাদের ডিউ আছে ফিফটি পার্সেন্ট টাকা আমি দিব। আর যেটা আবাসের ঘরের টাকার যে ব্যাপারটা, যে ঘরের টাকাটা উনি খুব তাড়াতাড়ি চেষ্টা করছেন যে উনি ঘর দিবে, কিন্তু সবচেয়ে আশ্চর্য লাগে যে একশো তেরোশো ছিয়াত্তর জন ঘর এখনও পর্যন্ত প্রোভাইড করা হয়েছে, তার মধ্যে দুশো একত্রিশ জনকে ঘর ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। এরকম অনেকেই অনেক অভিযোগ আছে যে মেখলিগঞ্জ পৌরসভায় অনেকেই ঘরই করেনি, এরকম তিনি বলেছে যে তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা নেবে। তার পাশাপাশি আরেকটা ছিল যে মেখলিগঞ্জ মেখলিগঞ্জের যানজট সমস্যা, এই যানজট সমস্যা নিয়ে আমরা বিগত দিনে দেখেছি যে মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান এখানে টহল করেছিল, পুলিশ আধিকারিকরা টহল করেছিল, কিন্তু আগেরকার যেই পরিস্থিতি সেই পরিস্থিতি, যেই বাস রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, টোটোরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, ম্যাজিকরা দাঁড়িয়ে আছে, একটা যে কোনো সময় দুর্ঘটনা হলে এখান থেকে পাস হওয়ার কোনো বুদ্ধি নেই। এইটা শুধু আইওয়াস না করে এটা কাজটা বাস্তবায়িত করুক। তার পাশাপাশি আপনারা যেটা আমাদের দীর্ঘদিনের অভিযোগ ছিল যে স্কুলের জমিতে এরা নোংরা যেইভাবে ফেলা হচ্ছিল, সেই নোংরাটার একটা অংশ এরা তুলে নিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফেলা ওরা শেষ করেনি, প্রতিনিয়ত ফেলাচ্ছে। ওয়ান ফর্টি ফোর থাকার পরও কী করে এই জায়গায় তারা নোংরা ফেলা, আপনারা গেলে দেখতে পারবেন। সেই জায়গায় চেয়ারম্যান আশ্বস্ত করেছে যে আমি আজকের পর থেকে নোংরা ফেলা আমরা বন্ধ করব। এবং এর পাশাপাশি যেটা আরেকটা ব্যাপার ছিল আমাদের, যে মেখলিগঞ্জে যে অমৃত প্রকল্প, যে অমৃত প্রকল্পের মাধ্যমে মানে মেখলিগঞ্জের সবুজায়ন থেকে শুরু করে বিভিন্ন রকম এলাকায় ক্লিন এবং জল নিকাশি ব্যবস্থা সুন্দর করা এবং বাড়ি বাড়ি বিশেষত যে প্রত্যেকটা ঘরে ঘরে জল প্রদান করা, এই জল প্রদান করা ওরা প্রথম ফেজে বলছে যে আমরা হাজার জনকে দিতে পেরেছি, বাদ বাকিদেরকে আমরা অতি দ্রুতই দিব। এবং যেই সিস্টেম এরা করছে সেই সিস্টেমটার মানে সেকেন্ড ফেজে মানে যে নিয়মটা নিয়মটা সঠিক তারা ক্রাইটেরিয়াটা পালন করতে পারেনি। কারণ এই অমৃত প্রকল্পটা অমৃত প্রকল্পটা হচ্ছে রিজার্ভার তৈরি করে নতুন পাইপলাইন বিছিয়ে তারপরে সংযোগটা দেওয়ার, কিন্তু এরা কি করেছে, তড়িঘড়ি কিছু কাজ করতে গিয়ে এরা অসুবিধা হয়েছে, কিছু জায়গায় কিছু বাড়িকে কানেকশন দিয়েছে, কিছু বাড়িকে কানেকশন দেয়নি। হয়তো এই এলাকায়।
এটা রমজান মাস চলছে, আজকে শুক্রবার। আমাদের পৌরসভার পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে আমাদের মুসলিম ভাইদের জন্য, মুসলিম দাদাদের জন্য। তো আজকে বিকেলে ইফতার পার্টি। বিগত কিছুদিন আগে আমাকে একটা চিঠি এসেছিলো, মেখলিগঞ্জ টাউন মণ্ডল সভাপতি আশিকার রহমান একটা চিঠি আমাকে দিয়েছিল যে তারা একটা ডেপুটেশন দিতে চায়। তারা ডেট দিয়েছিল সাতাশে মার্চ, কিন্তু সাতাশে মার্চ সরকারি একটা ছুটি ছিল। এর জন্য আমি তাদের একটা চিঠি করি, রিকোয়েস্ট করি যে আপনাদের যে ইফতারের আপনারা যেটা ডেপুটেশনের জন্য যে ডেটটা দিয়েছেন সেটা একটু বদলে আপনার এপ্রিল মাসে যে কোনো দিন সেই সেটা দিন, কারণ আমাদের এই সপ্তাহে টাইম নেই, একটা মার্চ মার্চ মাস ইয়ার এন্ডিং, আর যেটা আমাদের ইফতার পার্টির আয়োজন আছে আঠাশ তারিখ, সেটার জন্য আমরা একটু ব্যস্ত থাকবো। কিন্তু সেটা তারা করেনি, সে চিঠিও তারা রিসিভ করেনি। তারা আবার গত পরশু দিন গত পরশু দিন ছাব্বিশ তারিখ একটা পাল্টা চিঠি করে যে তারা আঠাশ তারিখের ডেটেই দিনই আঠাশ তারিখের দিনই তারা ডেপুটেশন জমা করবে। তারা এটা জানতো যে আজকের দিন আমাদের পৌরসভার পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সেই ইফতার পার্টি আয়োজনের মাধ্যমে আমরা মেখলিগঞ্জের বিভিন্ন মহলের বিভিন্ন মহলের আমাদের মুসলিম ভাই বোনদের আমরা একটা যেটা ইফতারের ব্যবস্থা করেছি। তা জানা সত্ত্বেও আজকের দিনে একটা অশান্তি করার লক্ষ্য নিয়ে আজকে মেখলিগঞ্জের শান্তি, মেখলিগঞ্জের ঐতিহ্য, মেখলিগঞ্জের যে শান্তির আবহাওয়া সেটাকে নষ্ট করার জন্য আজকের দিনটাই তারা এই ইসে করার ইসের জন্য বেছে নিলেন, এই ডেপুটেশন দেওয়ার জন্য বেছে নিলেন। তারা ডেপুটেশনে আসলেন, আমরা ডেপুটেশনের একটা যেটা ছিল আমাদের পুলিশকে আমরা ইনফর্ম করি, তাছাড়া সেরকম পুলিশি ব্যবস্থা ছিল, পুলিশি ব্যবস্থার মধ্যে তারা আসলো, ডেপুটেশন দিল, আমরা তাদের অভাব অভিযোগগুলো শুনলাম এবং যেগুলো মনে হলো আমাদের যে আমাদের তরফ থেকে যেটা কিছু ইনভেস্টিগেশন দরকার আমরা ইনভেস্টিগেশন করব। আমি চেয়ারম্যান হয়েছি দু মাস হলো, তার আমার পূর্ববর্তী যিনি চেয়ারম্যান ছিলেন তার তার বিরুদ্ধে তারা বিভিন্ন একটা বললেন যে ওই সময় কিছু কিছু সমস্যা হয়েছে, সেগুলো আমরা দেখলাম, দেখে আমরা ব্যবস্থা নেব।